প্রবল বর্ষণে প্রধানমন্ত্রীর আবাস যোজনার তৈরি বসতঘর ভেঙে পড়ল হুড়মুড়ি দিয়ে অল্পেতে রক্ষা পেল পরিবারের লোকজন ঘটনার পাঁচ দিন পরও দেখা নেই প্রশাসনের এই বিধায়ক ঘটনাটি ঘটেছে চলিলাম আডি ব্লকের অন্তর্গত রামনগর এডিসি ভিলেজের পাগলিবাড়ি পাড়া এলাকায় রামনগর পাগলিবাড়ি পাড়া এলাকায় অত্যন্ত দরিদ্র জনজাতি গৃহবধূ সম্পিনি দেবর্মা বিপিএল পরিবার অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে সংসার প্রতিপালন করেন সম্পিনী দেবর্মা এবং তার ছেলে বুদ্ধ দেবর্মা পরিবারের সর্বমোট চারজন দীর্ঘদিন ধরে স্বপ্ন এবং আশা ছিল মনের মতো প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি যদি বসতঘর পাওয়া যেত তাহলে অত্যন্ত পক্ষে জীর্ণশীল বাঙ্গা ঘরে থাকতে হতো না কারণ তাদের বসতঘরের অবস্থাটা ভালো ছিল না বহু বছর ধরে রামনগর ভিলেজের কাছে দাবি করে আসছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি ঘরের কয়েক বছর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাক্যে জুটে একটি বসতগড় বসতগড়টি অত্যন্ত যত্ন এবং পরিশ্রম করে শ্রমিকদের সঙ্গে নিজেরাও হাড় ভাঙ্গা খাটনি দিয়ে স্বাদের বসতগড়টি তৈরি করেছিল বেশ কয়েক মাস হয়েছে কিন্তু বাদ স্বাদী প্রকৃতি অন্যান্য দিনের মতো মঙ্গলবার দিন পরিবারের সবাই মিলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে শুরু হয় মুসল বৃষ্টি প্রবল বর্ষণে এবং দমকা হওয়ায় হঠাৎ করে বিকট শব্দে হুড়মুড়ি দিয়ে ভেঙে পড়ে বসতগড় সঙ্গে সঙ্গেই বসতগট থেকে দূরে বেড়িয়ে হয়ে আসে পরিবারের সবাই চোখের সামনে মুহূর্তের মধ্যে সাধের এবং স্বপ্নের বসতগরটি এক লহমাই শেষ হয়ে যেতে দেখে কান্নায় ভেঙে পড়ে শম্পিরি দেব মাস তার পরিবারের লোকজন বসতগরটি ভেঙে যাওয়ার পর থেকে অন্য ঘরের বারান্দায় দিন কাটাচ্ছে পরিবারের লোকজন বিগত কয়েকদিন ধরে চলছিল টানা প্রবল বর্ষণ বসত ঘটটি ভেঙে যাওয়ায় পর অতিক্রান্ত হয়ে গিয়েছে পাঁচ দিন শনিবার পর্যন্ত রামনগর বিলেজ প্রশাসন এডিসি প্রশাসন চরিলাম ব্লক প্রশাসন বিশালগড় মহকুমা প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি আসেনি এবং খোঁজখবর নেয়নি বলে শনিবার বিকেল চারটায় অভিযোগ জানিয়েছেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অসহায় জনজাতি দরিদ্র গৃহবধূ কোম্পিনি দেববর্মা সরকারের কাছে ক্ষতিপূরণ ও সাহায্যের দাবি জানান ক্ষতিগ্রস্ত পরিবার কয়টার সময় ভাই দশটা এগারোটা आ सुन नरका प्रबोजाका नगो फब्जागले आदा आंगदा फसाया है फब्जाका खाना नै नै माने आ तन्सा रुम रुम माने भई सारी माने नखनो नमे नखसरा मले आ सुन न सब बासि रहे पगे छलो आन्डरस्टान्ड बाजर नै इका ब्यांक खाइ त वानी तै रहरि त ओ बाजर नै खाइ त आइनु देला खाइ त मने आमा मति ते हाका नफंगतै नाला ताक त मने टक त मने 아마도 우리 집에서 풀린 마우스라며 고소파부족이 존가타 고소파부족이 존가타 그때부터 보자고로 투이 존소 노룩이 바이케 아우 안 부샤 노고 마차가 테이 고 바이케 몽고바니 사라 노타 송요 풍풍 응게 앙통오 우 하쿠아카 기샤 노리통카 응게 타쿠 트이 트이 시카 아마 바자가레 네냐이 바사카 바사얘께따 아마도 그탱카모 바붕케 얀오클라노 아노 사정구네 바로, 만약 그 상자가 농업하지이니까내고 대시가는 놀라 프롱게 아마 파이네 아름사 파이 하고 그냥 농밭한가, 내가 아마 농구마트 로맨스가 떼어놓 야채 두툼한가, 에너지 야채 그냥 뭔, 내가 그리면 로또 뜨기마켓만에 농한양 기사, 쪽을 손아이. 야, 야무분업돼. 야, 편납하니? 파이네 이네하에멀 ए म तर वाचु त्यही फुटो छात्रका के पो खोज पत्ता गरे सब यगो वा फुटो रोका हाम्रो रोका बाचे मे नि यो बैसेर मे के बैसेर मे यगो रोम ताम हुन्छ कुन फन खोज पत्ता गरेको के त अब बाके साल हैन से बरो गबङ नै को नदी कुन फन नाग माले वटे मोटे नरग माले या कुन फन करेका अनि रोनो को थोंग तुङे को छलोना हरि रक्ष मा जना सामु हुम ताङ মাই মই কিচন এক বেয়া ফজো ভা তল তা খুৰ্কী মই গিৰিছি খুৰীমালি আনি তাব নং নাই আং মং যায় কিছু নংথান চব চাই গোটেই বুদ্ধি ৰামদেৱ ব্ৰহ্ম ব্ৰহ্মপাৰা থ रामनगर मुसिय पोसाइरा